সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার ছাপ্পান্ন বছরের জীবনে এমন কিছু লোকদেরকে দেখেছি যারা শিক্ষিত, কিন্তু তাদের কাজকর্মগুলি সবই শয়তান এবং ইবলিসের কাজকর্ম। আমি এমন শিক্ষিত ডাক্তারদেরকে দেখেছি যাদেরকে সমাজে কসাই বলা হয়। আমি আমার জীবনে এমন শিক্ষকদেরকে দেখেছি যারা শিক্ষার বারোটা বাজিয়ে দিয়ে ক্রমান্বয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি এমন ইঞ্জিনিয়ারদেরকে দেখেছি যারা কমিশনের কারণে নিজেদের লোভকে সামলে রাখতে পারেনি। আমি এমন বিজ্ঞানীদেরকে দেখেছি যারা এমন কিছু আবিষ্কার করেছে যে আবিষ্কারের জন্য মানুষ মরেছে। যেমন ধরুন ক্লাশিনকোভ, এমন একটি অস্ত্র রাশিয়ার যে লোকটি বানিয়েছিল, আমার জীবদ্দশায় আমি তার কাছ থেকে শুনতে পেয়েছি যে সে বলেছে, আমি যদি জানতাম যে আমার এই ক্লাশিনকোভের কারণে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, তাহলে হয়তো আমি এটি বানাতাম না। আমি এমন সাংবাদিকদেরকে চিনি যারা শিক্ষিত, কিন্তু সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে তারা খবরের কাগজে সংবাদ করে।
শুধু কটি টাকার কারণে, শুধু নিজেদের ব্যক্তিত্বকে অবৈধভাবে ইনকাম করে নিজেদের পেটে যেভাবে ধর্মের নামে ধর্মের ব্যাপারীরা আগুন খায়, আগুন ভরে নিজেদের পেটে, আল্লাহ তাআলার আয়াতকে সামান্য অর্থের বিনিময়ে বিক্রি করে, তদ্রূপ এই সাংবাদিকরাও একই কাজ করে চলেছে। আমি প্রশাসনের এমন কিছু লোকদের দেখেছি যারা পুলিশ অফিসার কিন্তু এই রিবাখোর। এমন জজদের দেখেছি যারা বিচারক কিন্তু রিবাখোর। এমন আর্মি অফিসার, বিডিআর অফিসার এবং অন্যান্য বাহিনীর সদস্যদেরকে দেখেছি যারা শুধু নিজেদের বেতন নিয়ে সন্তুষ্ট না, অন্যায়ভাবে তারা নিজেদের ব্যক্তিত্বকে ইস্টাবলিশ করার জন্য রিবাখোর হয়ে তারা গাড়ি বাড়ি করে নিয়েছে। আমি এমন অফিসারদেরকে দেখেছি যারা টেবিলের তল দিয়ে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। আমি এমন ব্যবসায়ীদেরকে চিনি যারা ভেজাল ব্যবসা করে, খাদ্য খাবারে ভেজাল মেশায়, যারা ডেট ওভার ঔষধ এবং ডেট ওভার জিনিসপত্র বিক্রি করে। আমি এমন কণ্ঠশিল্পীদের দেখেছি যারা নিজেদের সতীত্ব হারিয়েছে। আমি এমন অভিনেতা অভিনেত্রীদের দেখেছি যারা ভালো কিছু করার নামে যত খারাপ রয়েছে সেগুলি সবই করেছে। আমি প্রাইভেট সেক্টরের অনেককে জানি যারা চাকরির পাশাপাশি অবৈধভাবে রিবাখর হয়ে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। আমি এমন ব্যাংকারকে জানি এবং চিনি এবং আমার খুবই ঘনিষ্ঠ, যারা স্বামী স্ত্রী আবার ঢাকা ইউনিভার্সিটি থেকেই পড়া, কিন্তু ঘুষ বাণিজ্য করে তারা কোটি কোটি টাকার মালিক। আমি এমন বুদ্ধিজীবীদেরকে চিনি যারা সবাই শিক্ষিত, কিন্তু দুনিয়ার সামান্য অর্থলোভের কারণে তারা বৈধকে অবৈধ, আবার তারা ক্ষমতাধরদের পা চেটে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নিয়েছে। এমনকি এই জাতি দেখে নিয়েছে উলামা লীগ এবং উলামা দল, এরা কখনো হাসিনার আবার কখনো খালেদার হয়ে কাজ করেছে। কাউকে মাদার অফ হিউম্যানিটি, কাউকে মাদার অফ ডেমোক্রেসি বানাতে এরা দ্বিধা করেনি। এমনকি হিফাজতের গুন্ডারা খুনি হাসিনাকে কওমি জননী বানিয়েছিল, আবার বাইতুল মোকাররমের ইমাম সেই মুফতি রুহুল আমিন, সে কিনা খুনি হাসিনার জন্য শুকরানা মাহফিলও করেছিল। তো আমরা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যাদেরকে বেশ্যা বলি, তারা ওই সকল নারী যারা দুটো খাবারের জন্য নিজেদের কাপড় খোলে আর বেশ্যাবৃত্তি করে তারা সামান্য পয়সা ইনকাম করে। কিন্তু আমাদের জানতে হবে এরা সবাই বেশ্যা। আয় বহির্ভূত সম্পদ অর্জন করে যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত, অথবা রিবাখর হয়ে যারা টাকা পয়সা হাতিয়ে নেয়, টাকা পয়সা ভোগ করে, এরা সবাই সমাজের নিকৃষ্টতম বেশ্যা।
অর্থের বিনিময়ে যে নারী দেহ বিক্রি করে, শুধু সেই নারী একাই বেশ্যা না, অর্থের বিনিময়ে যে চাকরিতে ঘুষ নেয়, যে রিবাখর হয়ে কাউকে চাকুরি দেয়, সেও বেশ্যা। যে আসামিকে বিচারক হয়ে অর্থের বিনিময়ে কুবিচার করে, সেও বেশ্যা। যে পদ বিক্রি করে এবং নমিনেশন বিক্রি করে, সেও বেশ্যা। যে বিসিএস ক্যাডার বানানোর জন্য প্রশ্নপত্র ফাঁস করে এবং বিক্রি করে, সেও বেশ্যা। মনে রাখবেন, যার এসব করার সুযোগ হয় না, আর যে নারী শুধু দেহ বিক্রি করে সেও যেমন বেশ্যা, আর এই যাদের নাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম এরা সবাই বেশ্যা। আর আমাদের দেশে উলামায়ে বেশ্যাদের কাজ হলো তারা হালালকে হারাম করে, হারামকে হালাল করে, এইভাবে তারা ফতোয়াবাজি করেই চলেছে। আর পলিটিশিয়ান বেশ্যা যারা, তারা জনগণের অর্থ সম্পদকে কিভাবে লুটপাট করে নিজ দেশে এবং ভিন দেশে খাওয়া যায় সেই ফন্দি করে। তো এই সকল বেশ্যাদের কারোর সাথে যদি আপনাদের সম্পর্ক থাকে, সম্পৃক্ততা থাকে, তো মনে রাখবেন এই কালে আপনারা ফেসে গেছেন এবং পরকালে আপনাদের কোনোভাবেও মাফ করা হবে না। তাই আল্লাহ আমাদের সকলকে এই সকল বেশ্যাদের থেকে দূরে থাকার তৌফিক দান করুন।